বোমার আঘাতে আহত হলেন এবার এক সপ্তম শ্রেণী পড়ুয়া ছাত্র। আহত ছাত্রের নাম দেবাসন দেবনাথ। ঘটনা উদয়পুর দক্ষিণ চন্দ্রপুর এলাকায়। বোমা বিস্ফোরণে স্কুল পড়ুয়া ছাত্র আহত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। আহত ছাত্রের বর্তমানে চিকিৎসা চলছে হাসপাতালে। বোমা বিস্ফোরণে ছাত্র আহত হওয়ার ঘটনায় গোটা মন্দিরনগরী এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
বোমার আঘাতে আহত হয়েছে সপ্তম শ্রেণী পড়ুয়া দেবাসন দেবনাথ নামে এক ছাত্র। ঘটনা উদয়পুর দক্ষিণ চন্দ্রপুর গ্রামে। জানা যায়, মঙ্গলবার দুপুরে বাড়িতে খেলাধুলা করছিল দেবাসন দেবনাথ। তখন হঠাৎ গোলাকার বৃত্তের বলের মতো দেখতে একটি বস্তুকে দেখতে পেয়ে দেবাসন বলটিকে লাথি মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে, আর তখনই বসতঘরের পাশে থাকা কলা গাছের পাশে গিয়ে বিস্ফোরণ ঘটে বোমাটি। ঘটনাস্থলে বোমার আঘাতে ঝলসে যায় সপ্তম শ্রেণী পড়ুয়া এই ছাত্রের দেহ। আনুমানিক দুপুর 12টা নাগাদ ঘটে ঘটনা। পরবর্তী সময় বাড়ির লোকজন এই ঘটনা দেখতে পেয়ে তড়িঘড়ি টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। বর্তমানে টেপানিয়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন আহত ছাত্রটি। এদিকে বুধবার দুপুরে বাড়ির অন্যান্য সদস্যরা সংবাদ মাধ্যমে অভিযোগ করে তাদের এলাকারই এক যুবক প্রতিনিয়ত এ ধরনের বোমা তৈরি করে আছে, এর ফলে ঘটছে এ ধরনের ঘটনা। পরে রাধাকিশোরপুর থানার পুলিশ এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। একই সাথে গোমতী জেলা গোয়েন্দা দপ্তরের স্পেশাল ব্রাঞ্চ থেকে শুরু করে ডিআইবি সহ গোটা ঘটনা তদন্তে নামে। বর্তমানে গোয়েন্দা থেকে শুরু করে পুলিশ গভীরভাবে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে পৌঁছে কোথা থেকে আসলো লোকসভা নির্বাচনের আগে এ ধরনের বোমা? গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে দক্ষিণ চন্দ্রপুর এলাকা সহ গোটা উদয়পুর মহকুমা জুড়ে।
তার নাম দেবাসন দেবনাথ।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 7-এ পড়ে।
কোন স্কুল?
নবোদয় student sir.
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমার মেয়ের বিয়ে গেছে, মেয়ের বিয়ে গেছে তো ফাল্গুন মাসের 20 তারিখ মেয়ের বিয়ে গেছে। তখন এর আগে আমরা এখানে একটা বাঁশমুড়া আছে, বাঁশমুড়াটা লইয়া তারার লগে মানে আমরা দুই কথা হয়েছে।
কার সাথে?
পার্থসারথীর সাথে। হ্যাঁ, বাঁশমুড়াটা কাটনের লেগে কইতাছে, তারা কাটে না বাঁশমুড়া। এরপরে প্রধান সাহেবের জানাইছি, প্রধান সাহেব আইও কইছে, তারপরেও কাটে না। এরপরে দিয়া গীতা করছে, কইতাছে যে না, প্রধান সাহেবে কইতাছে এটা লইয়া কেস হয়েছে। কেস হওয়ার পরে কেসটা প্রধান সাহেবে কইছে উঠাই দেওয়ার লেগে, আমরা উঠাই দিছি, তারা কাটিয়ে দিব, কিন্তু বাঁশমুড়া এখনো রইয়া গেছে, কাটছে না স্যার। হ্যাঁ, এরপরে কইছে যে আমার মেজো দেওয়ারের কাটটা রক্ত দিয়া স্নান করবো, দুইটা মেয়ে কেমনে বিয়াতে দেখাই দিব।
কে কইতাছে?
এই পার্থসারথী কইছে, আর এই পার্থসারথী আর সঞ্জয়, তারা দুজনে কইছে স্যার। তারা দুই ভাই।
টাইটেল কি? পার্থসারথী কি টাইটেল?
দেবনাথ।
আচ্ছা, কি করে তারা এমনিতে?
পার্থসারথী যে তে বেকারি, ড্রাগস কুরাক্স ইটি ইউজ করে, আর যে ছোটো ভাইটা সঞ্জয় দেবনাথ, সে চাকরি করে, বিএসএফ এর চাকরি।
আচ্ছা।
Bureau report, search India TNN.